হোক চিরতরে। নমস্কার।
নমস্কার। ভাই বোনের মন রাখি দ্বারা হোক বন্ধন। নমস্কার।
বাঙালির প্রাণ, বাঙালির মন, বাঙালির ঘরে যত ভাই বোন এক হোক, এক হোক। নমস্কার।
এদিকে তাকায় একবার সবাই। রাখি বন্ধন উৎসব উপলক্ষে আমাদের ডিঃঘাসীপুর বোর্ড প্রাথমিক বিদ্যালয়ে যে ছোট্ট অনুষ্ঠান আয়োজন করা হয়েছে, তাতে সমস্ত ছাত্রছাত্রীরা সমবেতভাবে একটা সঙ্গীত পরিবেশনা করছে আগামী দিনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, রাখি বন্ধনকে আরো দৃঢ় করার জন্য। শুরু করো। One two three start.
We shall overcome. We shall overcome someday. Oh, deep in my heart, I do believe overcome. We shall overcome. We shall overcome someday. Oh, deep in my heart,
I do believe that we shall overcome someday.
Rakhi Bandhan উৎসব কে প্রচলন করেছিলেন? একজন চলে এসো।
Rabindranath Thakur.
Rabindranath Thakur. আচ্ছা, এই দিনে বোনেরা এই দিনে বোনেরা কাদের হাতে রাখি পরায়?
ভাই।
সঠিক উত্তর, সমস্ত ভাইদের হাতে বোনেরা রাখি পরায়। আচ্ছা, তৃতীয় কোশ্চেন, তৃতীয় প্রশ্ন, রাখি পূর্ণিমা, এখানে অপশান দেওয়া আছে, এই অপশানগুলোর মধ্যে সঠিক অপশানটা চুজ করতে হবে। রাখি পূর্ণিমা, প্রথম অপশান হচ্ছে বিরহের উৎসব, সেকেন্ড অপশান হচ্ছে মিলন ও ভালোবাসার উৎসব। একজন চলে আসুন। আবার কোশ্চেনটা বলছি, রিপিট করছি।
ভালোবাসার উৎসব।
সঠিক উত্তর মিলন ও ভালোবাসার উৎসব।
আমরা কয়েকটি খুব গুরুত্বপূর্ণ একটি খাদ্যের প্রচলন রয়েছে, অপশন তিনটা রয়েছে, তার মধ্যে বলতে হবে সঠিক উত্তরটি। এই রাখি বন্ধনের দিনে ফুচকা খাওয়ার প্রচলন, মিষ্টি খাওয়ার প্রচলন, আইসক্রিম খাওয়ার প্রচলন রয়েছে।
মিষ্টি।
সঠিক উত্তর, মিষ্টি খাওয়ার প্রচলন রয়েছে।